Hi friends, welcome to my kitchen. আজ আমি তোমাদের দেখাবো beetroot fry. এটা সিম্পলি ঘরোয়া একটা রেসিপি। বিটরুটে প্রচুর পরিমাণে potassium, magnesium, vitamin B, C এবং আয়রন আছে, যেটা আমাদের হার্ট, লিভার এর জন্য খুব ভালো। এটা ব্রেনের জন্যও খুব ভালো। আর এটাতে ক্যান্সার অ্যান্টি প্রপার্টিসও আছে। আর ওয়েট লস করতে চাইলে তো বিটের তুলনাই নেই। যারা বিট জুস কিংবা বিট কাঁচা স্যালাডের সাথে খেতে পারো না, তারা বিট হালকা ফ্রাই করে খেতে পারো। এটা টেস্টিও হবে আর হেলদিও হবে। beetroot fry করার জন্য আমি এখানে একটা বিট খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এটাকে গ্রেট করে নিতে পারো। আর নিয়েছি পাঁচটা রসুনের কোয়া, যেটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। একটা শুকনো লঙ্কা নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য, আর হাফ পেঁয়াজ আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগবে দুটো কাঁচা লঙ্কা চেরা। আর লাগবে চিনি, লবণ, হলুদ আর ফ্রাই করার জন্য তেল। কড়াই গরম হলে কড়াইতে তিন চামচ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, কড়াইতে শুকনো লঙ্কাটা দিয়ে দেব। রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুন কুচিগুলো হালকা গোল্ডেন হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। রসুনটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলোকেও হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। কাঁচা কাঁচা লঙ্কা দুটোকেও দিয়ে দেব। পেঁয়াজটা সফট হয়ে এসছে, এখন আমি বিট কেটে রাখা বিটগুলো দিয়ে দেব।
বিটগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। হাফ চামচের একটু কম লবণ দিয়ে দেব। হাফ চামচ চিনি দিয়ে দেব। এক চিমটে মতো হলুদ দিয়ে দেব। বিটের এমনিই লাল কালার, হলুদটা এই জন্যেই দেওয়া, তাহলে বিটের লাল কালারটা আরও ভালো আসবে। ভালো করে নাড়াচাড়া করে লবণ হলুদ চিনিটা সব বিটে মাখিয়ে দেব। দু মিনিটের জন্য আমরা এটাকে ঢেকে দেব। দু মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেব। দিয়ে বিটটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। তোমরা দেখতে পাচ্ছ যে আমি বিটে জল দিইনি, বিট থেকেই হালকা হালকা জল ছেড়েছে। বিটে আর জল বা তেল দিতে লাগবে না, বিট থেকেই যে জলটা ছাড়বে তাতে বিটটা ফ্রাই হয়ে যাবে। আবার কিছুক্ষণের জন্য আমরা এটাকে ঢেকে দেব। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা তুলে বিটটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আরও তিন মিনিটের জন্য ঢেকে দিতে হবে। তারপর ঢাকনাটা তুলে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে ফ্রাই করে নিলেই রেডি beet fry. রেডি হয়ে গেছে beetroot fry. এটা তোমরা ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথেও খেতে পারো। আর ভাত দিয়ে সঙ্গে ডাল আর বিট ভাজা হলে তো কথাই নেই।